আলহামদুলিল্লাহ, প্রথম রোজা সম্পন্ন করেছি। রহমতের মাস, বরকতের মাস, নাজাতের মাস এই রমজান মাস। হে আল্লাহ, এই উসিলায় আপনি সমস্ত কবরবাসীর গুনাহ মাফ করে দিন এবং বিনা হিসাবে মেহেরবানি করে বেহেশত নসিব করুন। আসসালামু আলাইকুম, তৌফিকাস ওয়ার্ল্ডের সবাইকে স্বাগত। কাছেও দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে বসে আমার আজকের এই ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আরও একটি রোজার মাস পেয়ে গিয়েছি এবং আল্লাহর ইচ্ছায় প্রথম রোজা খুব ভালোভাবে সম্পন্ন করেছি। একটুও খারাপ লাগে নাই, সারাদিন রোজা রেখেছি, সব কাজকর্ম করেছি, খুবই ভালো লেগেছে। আমার আজকের ভিডিওটা হচ্ছে রোজার আগের দিন থেকে। এখানে আমি কিছু থালা প্লেট জমা ছিল, সেগুলো ধুয়ে রাখছি। এ পর্যন্ত যারা ভিডিওটি দেখছেন বাট এখনও লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে দেবেন। ইউটিউব চ্যানেল থেকে যারা ভিডিওটি দেখছেন, আমার ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখছেন, লাইক দিয়ে ফলো দিয়ে সঙ্গেই থেকে যাবেন। তো থালা প্লেটগুলো একটু ধুয়ে মুছে আর কি জায়গাটা ক্লিন করে রাখছি, তারপরে দুপুরে রান্না করব। আর এটা রোজার আগের দিন আর কি। তো রোজার আগের দিন দেখা যায় অনেক রকমের ঝামেলাই থাকে, আর ঝামেলা থাকলেও আমার এবছর কাজকর্ম কোনো কিছু করতেই ভালো লাগে না, সব কিছুতেই কেমন যেন একটা হতাশ কাজ করছে, তারপরে হচ্ছে অনেক বেশি কষ্ট কাজ করছে। এবছরের রমজানটা আমার জন্য অনেক বেশি কষ্টের। আসলে কি বলবো, এতগুলো বছর হয়ে গেছে আমি এই পৃথিবীতে আসছি, এতগুলো বছর পর্যন্ত রমজানে আমার আম্মা ছিল, এই দুনিয়াতে ছিল। বাট এই বছর প্রথম রমজান যেখানে আমার আম্মা নাই। তো এটা আমার দিন রাত মনের মধ্যে শুধু থাকে যে এই বছরের রোজায় তো আম্মা নাই। গত বছরও কিন্তু আম্মা আমাদের সাথেই ছিল, ইফতার রান্না বান্না করে খাইয়েছি, কত রকমের কাজকর্ম করতে হয়েছে আব্বা আম্মা সাথে ছিল বলে। আর এই এক বছরের মধ্যে কি হয়ে গেল, আম্মা আমাদের ছেড়ে আব্বারে ছেড়ে কই চলে গেল। একবারও চিন্তা করি নাই যে এই বছরের রোজায় আম্মাকে পাবো না। তো এটা ভাবতে এত বেশি কষ্ট লাগে, আসলে কোনো কাজকর্মই কিন্তু হাতে উঠে না, হাতে উঠতে চায় না, কোনো কিছু গুছগাছও করতে ইচ্ছা করে না। কাজকর্ম করতে হচ্ছে, তারপরও সব কিছুই তো করি, কিন্তু ভিতরে যে একটা কষ্ট আছে সেটা আসলে কাউকে বোঝানো যায় না। হাসতেছি, খেলতেছি, সবই করতেছি, কিন্তু ভিতরে একটা হাহাকার সব সময় থেকেই আছে যে আম্মা তো নাই। আম্মা মা এমন একটা মানুষ যার সাথে সব কিছু শেয়ার করা যায়, দুঃখ কষ্ট সব কিছু, এমনকি রাগ ঝাড়ার জন্য মাই একমাত্র মানুষ যে আমার রাগটা সহ্য করবে। সব ধরনের রাগ মার সাথেই কিন্তু করা যায়।
এই হচ্ছে মা, সব রকমের রাগ ঝাড়া, হাসি, আনন্দ, দুঃখ, কষ্ট, আবদার সব কিছু শেয়ার করা, যার সাথে নির্বিঘ্নে করা যায় সেই কিন্তু মা। তো আম্মা রমজান মাস আসলে অনেক বেশি খুশি থাকতো, অনেক বেশি আয়োজন ছিল, ছোট্ট একটা কাজও দেখতাম যে আয়োজন করে করতো। তো আম্মার মতো এভাবে আসলে কাজ করতে পারি না, আম্মা খুব গোছানো এবং ধীর স্থিরভাবে কাজ করতো। তো আম্মার কথা বলতে গেলে আসলে কথা শেষ হবে না, একটার পর একটা আমার মনের ঝুড়ি থেকে কথা বের হয়ে আসবে। আম্মার কথা ভাবতে ভাবতে এমনও দেখা যায় যে কত রাত চলে যায়, এক ফোঁটাও ঘুম হয় না। রোজার আগের দিন রাতেই এক ফোঁটাও ঘুমাইতে পারিনি, অনবরত চোখ পানিতে ভিজতেই আছে, ভিজতেই আছে, এই হলো অবস্থা। তো যাই হোক, এখন একটু ভিডিওর কথা বলি। তো শুরুতে তো কিছু থালা প্লেট ধুয়েছি, তারপর দুপুরের রান্না আমি শুকনা বড়ই দিয়ে লাউ ডাল রান্না করেছি। ওইটা আমার আপনাদের সাথে দেখানোর ইচ্ছা ছিল, তবে একটু যখন দেখাইছি না তারপরেই কিন্তু কারেন্ট চলে গেছে। আবার যখন দেখাইছি ডালটা তখন কারেন্ট আসছে। আর এখানে পাবদা মাছ রান্না করছি। অল্প কয়েকটা সিম গাছে পেয়েছিলাম, তো সেই সিমগুলা এনে রেখেছি। আর মটরশুঁটি দিয়ে পাবদা মাছ, একদম অল্প মশলা, একটু টমেটো কিন্তু ম্যাশড করে আমি এই মশলার সাথে দিয়েছি। একদম অল্প মশলা এই রান্নাটা করছি। এটা খেতে আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। আর নামানোর আগে একটু কাঁচামরিচ আমি সবসময় দিয়ে থাকি, এতে করে কাঁচামরিচের খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়। তো এই হলো অবস্থা। আমি দুইটা রান্না করেছি, তার আগে একটা নিরামিষ টাইপের ভাজি রান্না করেছি। তো 3 আইটেম আর কি করা হয়েছে। তো দুপুরের রান্না বান্না শেষ করলাম। তো এর মধ্যে এই যে এই বাজারগুলা করা হয়েছে, এগুলো ফ্রোজেন আইটেম। আমার ছোট ছেলে আদিয়ান তো রোজা রাখে আলহামদুলিল্লাহ, তো যেদিনই আর কি থাকবে তাকে এই যে ফ্রোজেন আইটেমগুলো আর কি একটু একটু করে ভেজে দিতে হবে। এছাড়া বাসায় তেমন কেউ ভাজা পোড়া খাবে না এবছর আর কি বলে দিয়েছে, কেউ ভাজা পোড়া খাবে না। তো আদিয়ান আর আমি একটু খাবো, তো সেই জন্য এগুলো আনা। এখানে একটা চিলি ফ্লেক্সও এনেছি, আর এখানে নাগেট, মিটবল, তারপরে হচ্ছে সসেস, এগুলো আর কি। এছাড়া পটেটো ওয়েজেস এনেছে। এখন দেখা যায় সব ধরনের খাবারই ফ্রোজেন পাওয়া যায়, চাইলেই বিভিন্ন সুপার শপ থেকে এগুলো এনে বাসায় রাখা যায় এবং চট জলদি একটা আইটেম বানানো যায়, ঘরের বাচ্চাদের চাহিদাও কিন্তু মেটানো যায়। তো এই হচ্ছে সব খাবার দাবার, এগুলো এখন ফ্রিজে ঢুকিয়ে রাখবো। এছাড়া কাঁচা বাজারের মধ্যে এনেছে হচ্ছে ধনিয়া পাতা আর পুদিনা পাতা। পুদিনা পাতা আনার কথা বলি নাই, ছাদে পুদিনা পাতা আছে, তারপরেও এনেছে। আর এখন পুদিনার যে অবস্থা দেখলাম যে তেমন একটা ভালো না, আর ধনিয়া পাতাগুলোও ভিজা, এগুলো একটু হালকা শুকাইলে তারপরে আর কি ফ্রিজে রাখবো। তো দুপুরের দিকে আমার এই ভিডিওটা, আমার হেল্পিং হ্যান্ড আসছে, তো এখন কিছু কাজকর্ম করে দিচ্ছে। সেটা হচ্ছে এই যে এখানে কিছু মগ রাখা আছে, অনেক দিন ধোয়া হয় নাই, তো সেগুলো আর কি ধুয়ে দিয়েছিল।
এতক্ষণ যে দেখাইলাম সেটা হচ্ছে দুপুরের ক্লিপস। দুপুরের পর আমি আর ভিডিও করিনি, এই হলো আমার অবস্থা। কখনো মনে চায় ভিডিও করতে, আবার কখনো একদমই ইচ্ছা করে না। এখন যেটা দেখাচ্ছে এটা একদম ভোর রাত। আমার সাহরি খাওয়ার পর আমি এই কাজটা করতেছি, এটা করে আর কি ফজরের আজান দিলে নামাজ পড়ব। তো এখানে আমি কিছু ডাল, তারপরে বোট এগুলা ভিজায় রাখছি। পেঁয়াজি বানানোর জন্য আমি যে ডালটা ভিজাই সেটা হচ্ছে 3 ধরনের ডাল। তা হচ্ছে খেসারি ডাল, মসুরির ডাল আর হচ্ছে বোটের ডাল। তার মধ্যে খেসারির ডালটা বেশি দেই। আর এখানে বোট আমি ভিজাচ্ছি দুই রকম, একটা হচ্ছে ছোলা বোট যেটাকে বলে সেটা, আর হচ্ছে ডাবলি বোট। তো এই দুই ধরনের বোটই ভিজায় রাখি এবং দুই ধরনের বোট দিয়ে আর কি ভুনা কিংবা মেখে যে যেভাবে খায় সেভাবে খাবে। আমি তো একটু ভুনা করেই খাবো, বাট আমার হাজব্যান্ড বলেছে যে মশলা দেওয়া ছোলা খাবে না, সে সরিষার তেল দিয়ে মেখে খাবে। তো সেজন্য আর কি একটু ডাবলি বোটও দিয়ে দিয়েছি। তো এগুলো একটু নাড়াচাড়া করতে দেখলাম যে অনেক ময়লা, পরে ভাবলাম যে ধুয়েই ফেলি। এখন ধুয়ে রাখলেও সিদ্ধ দেওয়ার সময় আবারও কিন্তু ধুয়ে নিতে হবে। তো খুব ভালো করে ধুয়ে এখন ঢেকে রাখছি। এগুলো দেখা যাবে যে কয়েক ঘন্টা পর ফুলে ডাবল হয়ে গিয়েছে, তখনই আর কি সিদ্ধ দিব। তো এখানটায় কিছু মানি প্ল্যান্ট রেখেছি পানির মধ্যে। পাতাগুলো দেখলাম কেমন যেন একটু মলিন হয়ে আছে, তো ভাবলাম যে একটু পানি ছিটা দেই। স্প্রে বোতল খুঁজতে গেলে অনেক সময় লাগবে, তাই হাত দিয়ে আমি পানি ছিটা দিয়ে দিচ্ছি। মানি প্ল্যান্টের পাতার মধ্যে একটু পানি দিলে খুব সুন্দর সবুজ চকচক করে আর অনেক বেশি হেলদিও লাগে। যেহেতু রমজান মাস, তাই দেখা যায় বরফের প্রয়োজন পড়তে পারে। এখনও আর কি বরফ ঠান্ডা পানি তেমন করে ফ্রিজে রাখা হয় না, কিন্তু রোজা উপলক্ষে রোজাকে ঘিরে এই ঠান্ডা পানিটা অনেক বেশি ব্যবহার করা হবে। তো এবার চলে আসলাম প্রথম রোজার দিন। এখানে আমার হেল্পিং হ্যান্ড যে ডাল ভিজিয়ে রেখেছিলাম সেটা বেটে দিচ্ছে। ভেবেছিলাম যে ব্লেন্ড করব, পরে ভাবলাম যে না, একটু বেটে দেখ, আধ বাটা করে নিব আর কি। ছোলা বোট ডাল একটু পরিমাণে বেশি ভিজাইছি যাতে 4 থেকে 5 দিন চলে যায়। 4-5 দিন আর এগুলো বাটাবাটি সিদ্ধ করার ঝামেলা থাকবে না। তো আমি একটু ভাগে ভাগে রাখছি। আমার হাজব্যান্ড তো বলে দিয়েছে এই বছর ভাজা পোড়া খাবে না, জাস্ট এগুলো আমি আমার জন্য রাখছি। আমার রোজা রাখার পর একটু বোট মুড়ি না খেলে ভালো লাগে না, যদিও পরিমাণে খুবই অল্প খাই, তো সেজন্যই একদম অল্প অল্প করে রাখছি, ভাগে ভাগে রাখছি। বরফ হয়ে গেলে তারপরে একটা পলিতে কিংবা বক্সের মধ্যে রেখে দেবো, এতে করে ফ্রিজে জায়গাটা কম লাগে। আর এই বোটগুলো আমি ছোট ছোট করে প্যাকেট করে রাখবো। এদিকে আলু সিদ্ধ দেওয়া হয়েছে, একটা রেসিপি তৈরি করব শর্ট ভিডিওর জন্য। তো দুপুরে কিছুটা গুছগাছ করে নিয়েছি। এবার বিকেলবেলা একটু ছাদে আসলাম, একটু আগে আগে এসছি। গাছে পানি দিতে হবে, তারপরে একটু কীটনাশক স্প্রে করছি। এই যে আম গাছটা দেখতে পাচ্ছেন, এটা করোনাকালীন সময়ের কেনা। এটা হচ্ছে হাড়ি ভাঙা একটা আমের গাছ। দুইটা গাছ একসাথে কিনেছিলাম, আম সহ কিনেছি। দুইটা গাছেই আম ছিল। পরবর্তীতে এই গাছটাতে আর আম হয় নাই, পোকায় ধরে গেছে। তাই আমি গাছটা একদম নিচ থেকে কেটে দিয়েছি। এখন দেখেছেন নতুন পাতা গজাইছে, সেজন্য একটু কীটনাশক দিয়েছি। আর আমের মুকুল ধরেছে তো অনেক পোকামাকড় দেখা যায় গুড়গুড় করে, তো এত বেশি পোকা থাকলে মুকুলগুলো ঝরে যাবে, সেজন্য আমের মুকুলের উপরেও একটু কীটনাশক দিয়ে দিচ্ছি। সাথে এখানে নিম তেল আছে, এতে করে দেখা যাবে কীটনাশকগুলো তেমন একটা আক্রমণ করতে পারবে না আর বেশি ফুলও ঝরবে না। অলরেডি কিন্তু আম গাছে ছোট ছোট মুকুল দেখা দিয়েছে। এবার চলে আসলাম ইফতার আয়োজনে। অল্প কিছু ক্লিপস নিয়েছি। আর এটা যেটা করতেছি এটা হচ্ছে মটরশুঁটি আলু দিয়ে একটা রেসিপি করেছি শর্ট ভিডিওর জন্য, আমি চ্যানেলে কিন্তু দিয়েছি। খুবই মজার এই রেসিপিটা, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এছাড়া অল্প অল্প করে অন্যান্য ক্লিপসগুলো দেখাইছি, তেমনভাবে দেখাইতে পারিনি কারণ আমার মন মেজাজ কোনো কিছুই ভালো না, সব কিছুতেই হতাশা কাজ করে, কষ্ট কাজ করে, সেই সাথে অল্পতে রেগেও যাই। পরিশেষে এই বলবো, রমজান মাস রহমতের মাস, এই উসিলায় আল্লাহ পাক যেন সমস্ত কবরবাসীকে গুনাহ মাফ করে দেন এবং বিনা হিসাবে মেহরবানি করে বেহেশতবাসী করেন, আমিন। তো আর ভিডিও তেমনভাবে করতে পারিনি এবং কি কি করেছি সেটাও ভালো করে দেখাইনি। এখন সরাসরি ইফতারে চলে আসলাম, আজান দিয়ে দিয়েছে। এই ছিল আমার আজকের ভিডিও। আপনারা সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।